বিস্মিল্লাহী রহন রহি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে এল্লাক পাঠ কর তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করিয়াছেন শল কল্লিন আলাক সৃষ্টি করিয়াছেন মানুষকে আলাক হইতে এ কর ওরবকেল একরম পাঠ করো আর তোমার প্রতিপালক মহিমান্বিত যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন শিক্ষা দিয়েছেন মানুষকে যাহা সে জানিত না কাল আইননাল বস্তুত মানুষ তো সীমা লঙ্ঘন করিই থাকে আল্লাহু ইস্তাগনা কারণ সে নিজেকে অভাব মুক্ত মনে করে ইন তোমার প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন সুনিশ্চির তুমি কি উহাকে দেখিয়াছ। যে বাধা দেয় এক বান্দাকে যখন সে সালাত আদায় করে তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে সৎপথে থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয় তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয় alam ya'lam bi তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন সাবধান সে যদি বিরত না হয় তবে আমি তাহাকে অবশ্যই হাত ছাড়িয়া লইয়া যাইব মস্তকের সম্মুখ ভাগের কেশগুচ্ছ ধরিয়া মিথ্যাচারী পাপিষ্টের কেশ গুচ্ছ অতএব সে তার পার্শ্ব কে আহ্বান করু আমিও আহ্বান করিব জাহান নামের প্রহরীদেরকে সাবধান তুমি উহার অনুসরণ করিও না এবং সিজদা করো ও আমার নিকটবর্তী হও